আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে এসেছি বাফেট এম্পায়ারে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আনলিমিটেড হাঁসভুনা সহ একশো দশ প্লাস আইটেম পাচ্ছেন বাফেট এম্পায়ারে। চলুন কথা না বাড়িয়ে কি কি আইটেম রয়েছে দেখে নেওয়া যাক।
দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসের পিসগুলো বেশ বড় বড়। দুইশো থেকে আড়াইশো টাকা খরচ করে আপনাকে তিনশো ফিট গিয়ে হাঁসের মাংস খেতে হবে না। বাফেট এম্পায়ারে আসলেই আপনি আনলিমিটেড হাঁসের মাংস খেতে পারবেন। হাঁসের মাংসের সাথে খাওয়ার জন্য রয়েছে পরোটা, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, আরো অনেক আইটেম। বাফেট এম্পায়ার লাইভ স্টেশনে রয়েছে চিকেন বারবিকিউ, তেলাপিয়া বারবিকিউ, রূপচাঁদা বারবিকিউ এবং ক্র্যাব ফ্রাই। আমি আসলে এখান থেকে নিয়ে নিচ্ছি তেলাপিয়া বারবিকিউ। চাইলে আপনি পুরো তেলাপিয়া বারবিকিউটাই আপনার প্লেটে তুলে নিতে পারবেন। আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। এখন নিচ্ছি রূপচাঁদা বারবিকিউ। রূপচাঁদা সাইজটাও বেশ ভালো ছিল। এখন নিচ্ছি ক্র্যাব ফ্রাই।
এখানে আস্ত চিকেনটাই বারবিকিউ করা আছে, আপনি চাইলে আপনার প্রয়োজন মতো প্লেটে তুলে নিতে পারবেন। আমি একটা লেগ পিস তুলে নিলাম। লাইভ সেশনের আইটেমগুলো দিয়ে আমি আমার প্লেটটা সাজিয়ে নিলাম। বাফেট এম্পায়ারের ডিনার শুরু হয় সাতটা থেকে। রবি থেকে বৃহস্পতিবার সাড়ে সাতশো টাকার এই অফারটি চলমান থাকবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত।
এই শীতে হাঁসভুনা খাওয়ার জন্য আমি তো অনেক এক্সাইটেড।
হাঁসের মাংসের সাইজ মোটামুটি বড়ই দেখা যাচ্ছে।
আপনারাও যদি গরম গরম এরকম হাঁসভুনা খেতে চান তাহলে অবশ্যই আসতে হবে বাফেট এম্পায়ারে। হাঁসভুনার সাথে খাওয়ার জন্য এক পিস পরোটা নিয়ে নিলাম। আমার তো অনেক ক্ষুধা লেগে গেছে। চলুন হাঁসভুনা আর পরোটা দিয়ে শুরু করা যাক। হাঁসটা খুবই ভালো রান্না হয়েছে, একদম সফট, ধরছি আর খুলে আসছে। আর যদি শক্ত থাকে সেটা আমার একদমই ভালো লাগে না। হাঁসটা খুবই ভালো।
আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন মাংসগুলো কত নরম, ধরছি আর খুলে আসছে। আমি আরও অনেক জায়গাতেই হাঁস ভুনা ট্রাই করেছি, সেখানে দাঁত দিয়ে কামড়েও হাঁসের মাংস ছেঁড়া যায় না।
মাছের বাজার হিসাব করলে রূপচাঁদা হচ্ছে অনেক এক্সপেন্সিভ একটা মাছ। সেই রূপচাঁদা আপনি পাচ্ছেন এখানে আনলিমিটেড।
খুবই সুস্বাদু, খেতে ভালোই লাগছে।
তেলাপিয়া বারবিকিউ সাইজটা এত বিশাল ছিল যে আমি পুরোটা আমার প্লেটে নিয়ে আসতে পারি না। আমি অল্প একটু আমার জন্য কেটে নিয়ে এসেছি। এটা টেস্ট করে দেখা যাক কেমন লাগে খেতে। হুম, তেলাপিয়া বারবিকিউটা রূপচাঁদা থেকে আমার কাছে বেশি ভালো লেগেছে। আজকে আপনার জন্মদিন, কোনো সমস্যা নেই, বাফেট এম্পায়ার আপনার জন্য জন্মদিনকে আরো স্পেশাল করার জন্য দুই দুইটা ফুল কেক রেখেছে। আপনি চাইলে এই পুরোটাই আপনার প্লেটে তুলে নিয়ে যেতে পারেন।
ভাইয়া, বাফেট এম্পায়ারের এখনকার কি কি অফার রয়েছে, এটা কতদিন পর্যন্ত চলমান রয়েছে আমাদেরকে যদি একটু বলতেন।
আমাদের এখনকার অফার চলতেছে আপনার রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত লাঞ্চে তিনজনের সাথে একজন ফ্রি। That means আপনি তিনজনের টাকা পেমেন্ট করে চারজন উপভোগ করতে পারবেন। এই অফারটা এই মাস পুরোটা চলবে। আর ডিনারে আমাদের একশো এগারো আইটেম থাকবে, সাথে হাঁস বোনা থাকে।
তাহলে তো শুনতেই পেলেন, পুরো শীত জুড়েই থাকছে হাঁস ভুনার উপর বিশেষ অফার।
বাই থ্রি অফারটা শুধুমাত্র লাঞ্চে থাকবে, আর ডিনারে হাঁস বোনা থাকবে।
আর আমাদের দর্শকদের জন্য কি অফার রয়েছে?
আপনার পক্ষ থেকে যারা আসবে তাদেরকে ডিনারে ফিফটি টাকা করে ডিসকাউন্ট করা।
ঢাকায় ট্রাভেলার কোডটি ইউজ করলেও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, সেটা আপনাদেরকে আরো একবার ম্যানেজার সাহেব বলে দিয়া।
ঢাকা ট্রাভেলসের থেকে যারা আসবে তারা লাঞ্চে তো অফার পাচ্ছেনই, বাই থ্রি গেট ওয়ান, ডিনারে এক্সট্রা করে ফিফটি টাকা ডিসকাউন্ট পাবেন পার পার্সন। Thank you.
আসলে আমরা ডিসক্রিপশনে অনেকবার নাম্বার দেওয়ার পরও অনেকেই আমাদেরকে বলে থাকেন কিভাবে বুফেতে যোগাযোগ করব। আপনি আমাদেরকে একটু রিজার্ভেশন নাম্বারটা বলে দিন।
আমাদের ওয়েবসাইটে নাম্বার দেওয়া আছে, রিজার্ভেশন করে বুকিং কনফার্ম করে আসতে হয়।
কমেন্টেও নাম্বারটা দেয়া থাকবে যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, সে যদি একটু বলে দিতেন।
এটা ধানমন্ডি দশের এ, রূপায়ণ জেরার প্লাজা, লিফটের চার।
ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার।
Thank you.
বরাবরের মধ্যেই আমি চলে এসেছি আমার পছন্দের কর্নার মাটন কাচ্চিতে। দেখতেই পাচ্ছেন মাটনের পিসগুলো বেশ ভালোই আছে। কাচ্চির সাথে আলু না হলে কি চলে বলেন, তাই এক পিস আলু নিয়ে এলাম।
এখন ট্রাই করা যাক পুরান ঢাকার সবচেয়ে ফেমাস কাচ্চি বিরিয়ানি। কাচ্চির মাংসটা খুবই নরম, খেতে খুব ভালো লাগছে। কিছুক্ষণ হাঁটাহাঁটি করে পুরো বুফেটা দেখে নিচ্ছি। দেখুন এই ঝাড়বাতিটি কতটা ইউনিক লাগছে। চাইলে বিয়ে কিংবা জন্মদিনে যে কোনো অনুষ্ঠানের জন্য বাফেট এম্পায়ারকে বুকিং করতে পারেন। দুশো পঞ্চাশ প্লাস গেস্ট হলে ডেকোরেশন সহ সুন্দর এই স্টেজটি বিনামূল্যে ব্যবহার করতে পারবেন। আপনাদের সুবিধার্থে লাঞ্চের ইনফরমেশনটাও দিয়ে রাখি। লাঞ্চের সময় শুরু হয় একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। রবি থেকে বৃহস্পতিবারে লাঞ্চের প্রাইস থাকে ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়াও শুক্র এবং শনিবারে লাঞ্চের প্রাইস থাকে সাতশো পঞ্চাশ টাকা। স্টার্টারে বেশ কিছু আইটেম রয়েছে, যদিও মেইন ডিশ আমি আগেই ট্রাই করে নিয়েছি, তাই এখান থেকে অল্প কিছু আইটেম নিয়ে নিলাম। প্রথমে ট্রাই করব চিকেন অন্থন। অন্থনটা ভালোই লেগেছে। এখন ট্রাই করব চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাইটা একদম ওয়েল কুক। দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইটা কত সুন্দরভাবে কুক করা হয়েছে, একদম সফট এবং জুসি ভাবটা রয়েছে। এখন ট্রাই করে দেখবো তান্দুরি কাবাব। কাবাব বলতে আমরা যেমন বুঝি স্মোকি ফ্লেভার থাকবে, কিন্তু হার্ড হবে না, ঠিক একদম পারফেক্ট একটা কাবাব। এখন আমি হারিয়ালি কাবাবটা ট্রাই করে দেখি। হারিয়ালি কাবাবটা আমার কাছে মোটামুটি লেগেছে, তবে তান্দুরি কাবাবটা খুবই ভালো লেগেছে। আমি তান্দুরি কাবাবকে দশে দশ দিলে। চলুন শর্মাটা ট্রাই করে দেখি। শর্মাটা ভেজিটেবল না চিকেন আমি এখনো জানি, খুলে দেখা যায়।
শর্মাটা খুব স্পাইসি, ভাল লাগছে, তবে খেয়ে মনে হচ্ছে এটা চিকেন শর্মা। এখানে ছোট একটি সেলফি জোনও রয়েছে।
এখন টেস্ট করে দেখব বিফ ভুনা এবং খিচুড়ির টেস্টটা কেমন লাগে। খিচুড়িটা বেশ ভালোই, একদম লাইট একটা মশলা, ব্যালেন্সটা খুবই পারফেক্ট।
এখন ভর্তা দিয়ে একটু খেয়ে দেখা যাক।
আমি একটু মাংসের ভর্তা এবং সামান্য একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
মাংসের ভর্তাটা খুবই মজা হয়েছে।
মন তো চাচ্ছে এটা দিয়ে আমার খাবারটা শেষ করে ফেলি, কিন্তু আপনাদেরকে আরো আরো আইটেম দেখাতে হবে। চলুন এরপরে কি আইটেম আছে সেগুলো দেখা যাক।
এছাড়াও বাফেট এম্পায়ারে অনেক সালাদের আইটেম রয়েছে, chicken salad, crab salad, vegetable salad ইত্যাদি। চাইলে আপনার পছন্দ মতো যে কোনো সালাদ প্লেটে তুলে নিয়ে যেতে পারবেন।
তো এখানে এখন দেখতে পাচ্ছি পাইনাপেল সালাদ, এখান থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি। পেয়ারা মাখা দেখতে পাচ্ছি, এখান থেকেও একটু নিচ্ছি। ক্র্যাব সালাদ রয়েছে, ক্র্যাব সালাদ থেকে শুধুমাত্র অল্প একটু শসা নিচ্ছি। চিকেন সালাদ থেকে অল্প একটি সালাদ নিয়ে নিচ্ছি।
ফ্রুট সালাদ থেকেও কিছুটা নিয়ে নিলাম।
এছাড়া কমপ্লিমেন্টারি তিন রকমের ফল রয়েছে, সিজনাল ফল, পেয়ারা, পেঁপে এবং আনারস। সালাদ সেকশনে আসলে অনেক রকমের আইটেমই রয়েছে, আমি আসলে সবগুলোর নাম জানি না। আমার পছন্দ মতো কিছু আইটেম আমি এখানে নিয়ে এসেছি। এটা পাইনাপেল সালাদ, আসলে সালাদের রিভিউ দেওয়ার মতো কিছুই নেই, তবে সালাদ খুবই হেলদি একটা আইটেম, যারা আমি সালাদ খুব পছন্দ করি তাই সালাদ নিয়ে এসেছি। এছাড়াও সালাদের পাশাপাশি এখানে সিজনাল তিনটি ফল পেয়ে যাবেন। আজকে ছিল আনারস, পেঁপে এবং পেয়ারা।
এখানে বেশ কিছু চাইনিজ আইটেমও রয়েছে। এখান থেকে আমি অল্প একটু গার্লিক প্রন নিয়ে নিলাম। স্প্যাগেটিটা আমার কাছে তেমন একটা ভালো লাগছে না, তাই আমি এটা নিব না। এখানে চাউমিন আছে, আমি অল্প একটু নিয়ে নিলাম।
বারবিকিউ ডিপ চিকেন থেকে সামান্য একটু নিয়ে নিচ্ছি। চিকেন চিলি অনিয়ন থেকে অল্প একটু শুধু আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিচ্ছি। এখানে ক্র্যাব কারি দেখতে পাচ্ছেন, আমি এক পিস নিয়ে নিচ্ছি।
এখানে সটেড ভেজিটেবল রয়েছে, আমি নিচ্ছি না।
চলুন, যেগুলো যে আইটেমগুলো আমি আগে স্কিপ করে গিয়েছি সেখান থেকে নিয়ে নিচ্ছি। এখানে ওয়েজেস আছে, এক পিস নিয়ে নিচ্ছি।
আমার পছন্দ মতো বেশ কিছু চাইনিজ আইটেম নিয়ে এসেছি।
একটা একটা তো ফ্রাই করে দিই।
চলুন প্রন গার্লিকটা খেতে কেমন দেখা যাক।
চিকেন চাউমিনটা একটু খেয়ে দেখি। চাউমিনের টেস্টটা অ্যাভারেজ।
পাপাডাম হচ্ছে একটা মজার জিনিস, আপনি যতই খাবেন মন ভরবে না। এখন ডেজার্ট আইটেম থেকে কিছু নিয়ে নিব। অনেক লেট হয়ে গেছে, কি কি আইটেম আছে দেখা যাক। এক পিস গোলাপ জামুন নিয়ে নিলাম, কিছুটা জেলো পুডিং নিয়ে নিলাম। এখান থেকে একটা ব্রেড নিয়ে নিলাম, ব্রেডের উপর কিছুটা ক্রিমও দেওয়া রয়েছে। এখান থেকে একটা চকলেট ব্রাউনি নিয়ে নিলাম।
এখান থেকে একটা ভ্যানিলা পেস্ট্রি নিয়ে নিলাম। এখান থেকে একটু পায়েস নিয়ে নিব। এটা আসলে পায়েস বলবো না, এটা ফিরনি। আর এই যে হচ্ছে গুড়ের পায়েস, এখান থেকেও অল্প একটু নিয়ে নিচ্ছি। যেহেতু শীতকাল, অনেক রকমের পিঠা পায়েস আমাদের সবার ঘরে ঘরে হয়, সেটা আমি বুফে এসে পেয়ে গিয়েছি। ডেজার্টে অনেক রকম আইটেম রয়েছে, আমি আমার পছন্দ মতো অল্প কিছু আইটেম নিয়ে এসেছি।
প্রথমেই আমি নিব গোলাপ জামুন।
জাস্ট মেল্ট হয়ে গেছে, এটা আর এক্সপ্লেন করার কিছুই নেই, খুবই মজা, অবশ্যই ট্রাই করবেন। বাফেট এম্পায়ারের ডিনারে রয়েছে ব্রাউনি। এর আগে আমি ব্রাউনি পাইনি, ব্রাউনিটা টেস্ট করে দিন।
চকলেট ব্রাউনিটাও খুবই ভালো লেগেছে।
এখানে আছে ভ্যানিলা পেস্ট্রি।
তাদের পেস্ট্রিগুলো বরাবরের মতো খুবই ভালো হয়, এবারেও সেম।
একটা ব্রেড দেখতে পাচ্ছেন, উপরে অ্যাপেলের একটা জ্যাম দেওয়া।
ব্রেডটা ট্রেডিশনাল ব্রেড থেকে কিছুটা ডিফারেন্ট, খেতে ভালোই লাগছে। এখানে চার রকমের স্যুপ রয়েছে, tom yum soup,
Thai clear soup, আর এখানে দেখতে পাচ্ছেন চিকেন কর্ন স্যুপ। এখানে রয়েছে থাই স্যুপ, আমি এখান থেকে অল্প একটু নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ভরপুর চিকেন দেওয়া রয়েছে, চিকেন একেবারে ওভারলোডে।
বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে টমিয়াম স্যুপ। আমি আজকেই প্রথম ট্রাই করব। আসুন দেখি ভাইরাল এই টমিয়াম স্যুপটি আসলে খেতে কেমন।
থাই স্যুপটাতে দেখতে পাচ্ছেন কত মাংস, আমি একেবারে শেষ সময় গিয়ে নিয়ে এসেছি, তারপরে দেখুন মাংসের কোয়ান্টিটি কত বেশি পরিমাণে রয়েছে। চলুন একটু টেস্ট করে দেখা। স্যুপের টেস্টটা বেশ ভালো।
আসুন দেখি ভাইরাল এই টমিয়াম স্যুপটি খেতে কেমন।
এটা টেস্ট আমার কাছে অ্যাভারেজ লেগেছে, এত আহামরি কিছুই। তবে অনেকের কাছেই শুনেছি এই স্যুপটা নাকি অনেক মজা, তবে আমার কাছে অ্যাভারেজ লেগেছে।
এতগুলো আইটেম খেতে খেতে আমি তো ক্লান্ত হয়ে গেছি। আমার যদি কোনো আইটেম মিস হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ধন্যবাদ। ও দাঁড়ান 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 এক মিনিট, কফিটা তো মিস হয়ে গেছে। কফিটা নিয়ে আসি, তারপর আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আনলিমিটেড কফি খেতে খেতে আজকের ভিডিওটি শেষ করব।
ধন্যবাদ।